আফরান নিশোর ভক্তদের জন্য অলরেডি আজকে চাঁদ রাতের আনন্দ, কারণ আজকে দাগির Title Track মাত্রই ড্রপ করা হয়েছে। চলুন আর বেশি কথা না বাড়াই সরাসরি আমরা টাইটেল ট্র্যাকটা শুনে আসি।
দাগি
দাগি
দাগি। কে আমার কার আমি কেন ছুটতে গিয়েও থামি?
জোস।
আমি মেঘ ভেদ করা রংধনু নাকি সূর্য অস্তগামী? আমি শুধু নয় আসামি, আমি সেই অন্তর্যামী। যত অন্ধ চোখ আর বন্ধ মগজ খুলে দিতে পথে নামি।
ওই এ ভাই ভয়েস দিয়ে দিচ্ছে, জোস জোস।
চোখে দাগি,
ভয়েসটা এখন বস দিয়ে দিবে, দেখি বসের ভয়েসটা কেমন লাগে। একটু পিছনে থেকে দিই আবার।
চোখ আর বন্ধ মগজ খুলে দিতে পথে নামি।
ইয়া অন ভোকালস।
তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো তবু বারবার জাগি।
ওকে, আচ্ছা সেই, আচ্ছা
তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো তবু বারবার জাগি।
ওকে, জাগে সেই সেই করা। ও জোস জোস,
আমি দাগি। কে বলেছে আমি বন্দি?
ইয়া
বসে ভাবছি সব ফন্দি। এই বদ্ধ ঘরে আমি আমার শক্ত প্রতিদ্বন্দ্বী।
সেই তো।
আমার গন্ডি, আমি সেই কাজে শুধু মন্দি, যে কাজে আচরণে হয় শুধু মনুষ্যত্বের সাথে সন্ধি।
ওকে
তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো তবু বারবার জাগি।
সেই ইয়ে
তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো তবু বারবার জাগি।
সেই সেই
তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো তবু বারবার জাগি।
আরো
আমি দাগি।
আমি দাগি জোস, এক কথায় আর কিছু বলতে পারবো না, আমার বিশেষণ হারায় গেছে, মাথা নষ্ট। মানে আসলে নায়ক যখন গায়কের অবতারে অবতীর্ণ হয় ওটা একটা আলাদাই মজা থাকে। আমার কাছে হিপ হপ র্যাপ অস্থির লাগে আসলে। সেইখানে পছন্দের কোনো অভিনয় শিল্পী যদি সিঙ্গারের মানে ভূমিকা অবতীর্ণ হন, এটা আসলে আমার কাছে ভাষায় প্রকাশ করার মতো অনুভূতি না। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দাগির Title Track মানে কাঁপায় দিছে, অলরেডি কাঁপায় দিছে। আমার মনে হচ্ছে it will be a super duper hit on the music genre. আমার মনে হচ্ছে এই গানটা ইউটিউবে অলরেডি ট্রেন্ডিংয়ে চলে আসবে। আমি লক্ষ্য করব কয়েকদিন যে কিরকম হয় জিনিসটা। মানে ইট ওয়াজ নাইস অ্যাকচুয়ালি। আসলে যারা আফরান নিশোর ভক্ত আছেন তারা আমার মনে হয় যে যে জায়গায় শুনতেছেন গানটা অলরেডি মনে করেন কেউ টেবিলে থাকলে টেবিল থেকে পড়ে গেছেন, কেউ খাটে থাকলে একটা চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে গেছেন, এরকম একটা ব্যাপার হবে। ভাল লাগছে আসলে, দেখতে চমৎকার লাগছিল আমার কাছে। আফরান নিশোর যে একটা ভাইব ছিল না, আফরান নিশোর কিন্তু ইয়ো ইয়ো ভাবে কিন্তু দেখতে ভাল লাগে। আগে যেমন ওনার নাটকগুলোর মধ্যে ক্যাপ একটা উল্টায় পড়া, এখানে একটা ট্যাটু থাকতো, ঠিক আছে, তারপরে এরকম নাটক দেখছিলাম আর কি, বড় ভাই হিসেবে থাপড়ায় পোলাপানরে। তো ওই যে একটা হিপ হপ জনরার একটা স্টাইল, ওই যে একটা হিপ হপ স্টাইল উনি ধারণ করেন, এবার তো হিপ হপ একটা কইরিয়ে দেখাইলেন। লিরিক্স অতটা আহামরি কিছু না, কিন্তু যে অ্যাগ্রেশনটা ছিল আর মানে ভোকালের যে পাওয়ারটা ছিল, এই যে লিরিক্সটার মধ্যে আর দম থাকতো, মানে এটা একদম মানুষের মুখে মুখে থাকতো অনেক বছর গানটা। আমি চাইবো আফরান নিশোর দিয়ে আরেকটা গান মানে কেউ না কেউ করান, আমার কাছে মনে হচ্ছে it will be a super duper hit দেন। যাই হোক, অনেক এক কথা বারবার বলতেছি, কারণ আমি বললামই তো আসলে আমার কাছে আর নতুন কোনো বিশেষণ, মানে আমি এই মুহূর্তে বিশেষণ আর ব্যবহার করতে চাচ্ছি না। চমৎকার, অতীব চমৎকার, মারাত্মক, ড্যাশিং, অস্থির লেগেছে আমার কাছে। মানে that is power actually, মানে ভয়েসে পাওয়ার ছিল, অ্যাগ্রেশন ছিল, মানে দম ছিল জিনিসটাতে। ওকে, আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানান তো, আমিও আপনাদের সাথে আমার মতামতটা একটু মিলাই নেই। আর আমার ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আর আমাদেরকে যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদেরকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না, আমাকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। ওকে, আমি জে নাইম চৌধুরী বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আস্তালা বিস্তালা।